আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি গরু লালন পালন করি, সেট করি নাই কী কারণে সেটি আজকে বলবো। আসলে অল্প পুঁজিতে আমি পরীক্ষামূলকভাবে সেট না করে আমি এভাবে আসলে গরু পালন করি। আসলে গরু পালন এমন একটা সেক্টর, এখানে আপনার যদি অভিজ্ঞতা না থাকে, বাস্তব অভিজ্ঞতা, আপনি কিন্তু এখান থেকে লাভবান হতে পারবেন না, অনেক ক্ষতিগ্রস্ত হবেন। সেই কারণেই আমি সেট না করে প্রথম অবস্থাতেই আমি গোয়ালের সিস্টেম করে অল্প পুঁজিতে অল্প পরিসরে আমি ব্যবস্থা করছি। আসলে যারা নতুন অবস্থায় গরুর খামার করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্য বলছি, আপনারা কেউই প্রথম অবস্থায় গরুর সেট করবেন না। অর্থাৎ পুঁজি যদি আপনার অল্প থাকে সেক্ষেত্রে আপনি কোনো অবস্থাতেই সম্পূর্ণ টাকা সেটা আপনি ব্যবহার করবেন না। আসলে আমাদের এখানে মূল প্রোডাক্ট হচ্ছে গরু। আমার যদি সেট করলাম আমি, গরুই যদি পর্যাপ্ত পরিমাণ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। আপনার হাইফাই করে সেট করলেন, সেটা আপনার পর্যাপ্ত পরিমাণ আপনি গরু উঠাইতে পারলেন না। আর গরু প্রথম অবস্থায় উঠাইলে পরেও আপনি ঝুঁকিতে থাকবেন, কারণ এখানে বাস্তব অভিজ্ঞতার কিছু প্রয়োজন আছে, সেটা আপনার কোনো অবস্থাতেই আপনি বুঝতে পারবেন না কোনভাবে আপনার ক্ষতিগ্রস্ত হবেন, কোনভাবে লালন পালন করবেন, কখন আপনার ভ্যাকসিন দিতে হবে, কী পরিমাণ খাবার দিতে হবে, সেগুলো আপনার জানা থাকতে হবে। এগুলো যদি জানা না থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনার এই সেক্টর থেকে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সেই কারণে বলবো আমি যে আপনার পুঁজি যদি অল্প পুঁজিতে আপনার শুরু করেন, অল্প পুঁজিতে শুরু করে আপনি পরীক্ষামূলকভাবে সেট না করে এরকম আপনি আমার মতো গোয়াল সিস্টেম করে গরু লালন পালন করতে পারেন। সেক্ষেত্রে আপনার বাস্তব অভিজ্ঞতাও হবে, গরুরে কখন কি খাবার দিতে হবে, কোন ধরনের ভ্যাকসিন দিতে হবে, কিমড়ি ট্যাবলেট আছে, অনেক ধরনের এখানে শেখার অনেক কিছু আছে। তাই আমি আমার এতদিনের অভিজ্ঞতা থেকে বলবো, আপনারা কোনো অবস্থাতে আপনারা সেট করবেন না, সেট করে ঝুঁকিতে পড়বেন না। আসলে এই সেক্টরটা দেখা যায় অনেক সহজ, কিন্তু করতে গেলে বোঝা যায় অনেক কিছু শেখার আছে। তাই আপনারা অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা কাজ করবেন।